গৃহব”ধূর র”হস্যজনক মৃ”ত্যু বদরপুরে। ঘরের ভেতরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো গৃহব”ধূর নিথর দেহ। ঘটনাটি হত্যা নাকি আত্মহত্যা, দ্বন্দ্বে পুলিশ। ঘটনাটি সংঘটিত হয়েছে করিমগঞ্জ জেলার বদরপুর থানার অধীন জুমবস্তির একটি ভাড়াটে ঘরে। বিবরণে জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে বদরপুর থানার অধীনে জুমবস্তির একটি ভাড়াটে ঘরে উনত্রিশ বছরের পম্পি মালাকারের মৃতদেহ ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পান প্রতিবেশী দীপালি দত্ত এবং তার শাশুড়ি মণি দাস। সঙ্গে সঙ্গে তিনি এবং প্রতিবেশী মিলে বদরপুর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বদরপুরের থানার পুলিশ এবং সেই সাথে পৌঁছান সার্কেল অফিসার। পুলিশ মৃতদেহ পর্যবেক্ষণ করে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পরিবারের সদস্যদের সঙ্গে। সূত্রের খবর, বাড়ির মালিক হাস্যবালা মালাকার বেশ কিছুদিন থেকে জেলার বাইরে অন্যত্র রয়েছেন। অন্যান্য ভাড়াটির মতে সেখানে পম্পি মালাকার এবং স্বামী রাজেশ দাস হাস্যবালা মালাকারের বাড়িতেই ভাড়াটে হিসাবে থাকতেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না বলে প্রতিবেশী সূত্রে খবর। প্রায় নাকি স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব কলহে প্রতিবেশীদের নজরে পড়েছে, কিন্তু কখনোই প্রতিবেশীরা এই কলহের কারণ জানতে আগ্রহী হননি। কেননা টুকটাক দ্বন্দ্ব কলহ প্রতিটি বৈবাহিক সম্পর্কের মধ্যে হয়ে থাকে বলে প্রতিবেশীরা অভিমত ব্যক্ত করেছেন। কিন্তু বৈবাহিক সম্পর্কের মধ্যে স্বাভাবিক খুনসুটি থেকে আত্মহত্যা পর্যন্ত জল গড়ালো, এটা অভিজ্ঞ মহল মানতে নারাজ। বর্তমানে মৃতদেহটি বদরপুরের সার্কেল অফিসার এবং পুলিশ পর্যবেক্ষণ করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে প্রেরণ করেছেন। ময়নাতদন্তের পর এই ঘটনার মূল কারণ জানা যাবে বলে পুলিশ অভিমত ব্যক্ত করেছে।
পরিমল দাস। এই খবরটা আপনি কিরকম জানলা?
এটা আমার বড় পোলায় ফোন করে আমার কইছে, এই রাজেশের বউ আইসে না কেন ঘরে, স্কুল ছুটি হইয়া।
যে ছেলেটা ফোন করছে তার নাম কি?
তার নাম হলো বিমল দাস।
আপনার কয়টা ছেলে আছে?
দুই ছেলে।
কিটা নাম?
বড়টার নাম হলো বিমল দাস, ছোটোর নাম হলো রাজেশ দাস।
আচ্ছা, আর এই যে ছেলের বোন নামটা কি?
কোনটা যেটা মারা গেছে?
যে মারা গেছে?
হ্যাঁ, এটার নাম হলো পম্পি মালাকার।
মালাকার। আর নাতি একটা আছে নি?
হ্যাঁ, এটার নাম হলো রোহিত দাস।
এটার নামটা কি? রোহিত দাস।
হুম, হ্যাঁ, এটাই নতুন দেখাইছে।
হ্যাঁ, পড়েনি, কোনো স্কুলে যায়নি? ওটা ওটা কিটস।
হ্যাঁ
তা আপনি ফোনে শোনার পরে বারে কই নাই কিটা দেখলা?
না, এখানে তো আমি প্রথম আইসি, তারা মানুষকে জিগাই আইছি, তারা আমার কইলে দেখিও, তো দেখিয়ে তো আমি পাইলাম ওই বিধবা মানুষটার
হুম, আচ্ছা,
কয়ে কয়ে ডাকতে ডাকতে তাই খুলে না। তা আমি কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কইছি যে না কাম করো, তারা ডাকিয়ে লইয়াও আবার পরে দরজা খুলিয়ে দেখা যাবে। তা আমি কেন দরজার বেড়া আছে, বাচ্চা খেলে তো বেড়াটা ভাঙছে,
তখন বাচ্চাটা ভিতরে আসিল নি?
ঘুমিয়ে আছে।
ঘুমে আসিল যখন বউটা মানে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা, এরপরে
তা আমি তো ওই একটা মেলুক আছে লগে, তারা কইছি বাচ্চাটা ল, বাচ্চাটা ঘুমে নাকি, তা বাচ্চাটা খুলে ল। ওই মেলুকটা বাচ্চাটা খুলে লইছে, লই আসি বাইরে বাইরে আসি আমারে তারা ভালোই গাড়ি, তারা পিছিয়ে পিছিয়ে আমি এখানে গেছি।
তে আচ্ছা, তো এলাকার মানুষ আইছে, পুলিশ প্রশাসন দেখে খবর দিছে, মানে এরা এলাকার মানুষে, এলাকার মানুষ।
তারপরে সবাই আইসি। হ্যাঁ, তারাই করছে। হ্যাঁ, আমার তো নম্বর নাই, আমি তো জানি না, তারা কইছিল আমার কাছে।
আচ্ছা, আর যে বাসাটা, হ্যাঁ শুনুন, যে বাসাটা আপনার ছেলে থাকে, এই বাসার মালিকের নাম কি?
হ্যাঁ, মালিকের তো নাম আমি তো জানি না, তার জামার নাম, জামাই তো মারা গেছে।
আচ্ছা, মারা গেছে, তো মহিলা মালিক।
হ্যাঁ, মহিলা মালিক।
আচ্ছা, তো ছেলেটা আপনার সঙ্গে থাকে না, আলাদা থাকে?
না, আলাদা থাকে।
আপনার লগে তার সম্পর্ক ভালো নেই?
ছেলে লাগে, ছেলে বউ দুজন লাগে ভালো।
হ্যাঁ, ভালো।
তারা এখানে আমার নতুন বাড়ি উঠেছি তো টিলার উপরে, সেখানে কারেন্ট নাই, জল নাই।
আচ্ছা আচ্ছা, আপনার অরিজিনাল বাড়িটা জুমৌজা হাই স্কুলের কিনারে নেই?
হ্যাঁ হ্যাঁ, জুমবস্তি হাই স্কুলের এখানে।
কোন জায়গা তুইল? হাই স্কুলের এখানে।
তো জুমবস্তি হাই স্কুলের এখানে জল নাই, কারেন্ট নাই। তো নতুন গেছি আমি, ঠেলা গাড়ি চলাই দেখেন অত টাকা ভাড়া দিয়ে হয় না। প্রথম আসলাম তিন হাজার টাকা, মালিকে আরও এক হাজার টাকা বাড়াই দিয়েছে, মানুষ মেম্বার দেশে আমি আরও বাড়াই দিয়েছে। তো বাড়ানোর পর দিয়ে আমি ইন্দিরা আবাসে ঘর পাইছি, পাইয়ে কষ্ট মষ্ট ঘরটা বানাইছি। মালিক কয় না আরও এক হাজার বাড়াই, যখন চার হাজার টাকা দিই, আর এক হাজার দিলে কত পাঁচ হাজার টাকা দিব, কয় তোমরা মেম্বার দেখি। তো এখানে আমার আশেপাশে দুই একজনের মানুষও কইলে তো ঘর বানাই লিছস, ঘরে যাবি না আবার ভাড়া গেলেই যেতি। তা আমি কই ঠিকই তো কইছে। তাই আমি আমি বড় বড় বউ লইয়াই আমি গেছি এখানে, বড় বউ লই গেছি আর ছোটো বউ গেছি তার তার নাই।
আচ্ছা, আর একটা কথা জানতে চাই, তারা যে জামাই বলি একটা কিছুদিন আগে থানাতে একটা মামলা হয়েছিল নি?
হ্যাঁ
দেখছি এদিন আমার একটা মোবাইল আনি হারিয়ে গেছিল, কারণ আমি থানা থেকে আমি উদ্ধার, এরা উদ্ধার করে দিছে আমারে।
হ্যাঁ
তে এই ঝগড়াটা সমাপ্তি হয়েছিল নি না হয়েছে?
হ্যাঁ, সমাপ্ত হয়েছে।
ওই তারা সংসারটা সুন্দরী চলাত আছিল, আর কোনো তারা বিবাদের খবর খবর পাইছিল না, কিছু পাইছিল না।
হ্যাঁ, সুন্দরই হয়েছে। না, এখন আর আর কিছু না।
তা আপনার এমনি আশঙ্কা মেয়েটা কিলা মানে কোনো?
মেয়েটা সকালবেলা ঘর থেকেই বাইরে হয়েছে, বাচ্চা লিয়ে স্কুলে আইছে পরীক্ষা।
হ্যাঁ, আচ্ছা,
তো পরীক্ষা আমার ছেলে কইছে বাবা তার পরীক্ষা আছে তাই যাইব। তা আমি ফুলারে কইছি তুইও যা, বড় ফুলারে কইছি তুইও টুকটুকি যা, আমিও যাই। আর বড় কইছি যে স্কুল থেকে বা এগারোটার সময় তোমার পরীক্ষা। তা আমি পরীক্ষা তারে বারবার লইয়া আইবার দরকার নাই, একবারে পরীক্ষা দিয়া আই পড়ি একবার ঘরে। প্যাকুক আছে রাস্তা কাদা আছে জল আছে, একবার পরীক্ষা দিয়া ঘরে আই পড়ে। ঘর থেকে আমার ফোন করছে, না ফোন করছে আমার ফুলার গেছে বড় বউকে, মনে করলে যেন তাই তো সকালে গেল এখনো আর না, ঘরে রান্না বাড়ি আছে। আমি বাজার পাঠাইছি, ঘরে তো আজকে কদিন দিয়ে বাজার হাট নাই, যেগুলো তো শেষ। আমি বাজার হাট করে আমার ফ্যামিলি দিয়ে বাজার পাঠাইছি টুকটুকি দিয়ে। তো ফ্যামিলি আইছে, তো ফ্যামিলি আমার দিয়ে এই তার শাশুড়ি তো কইছে মনিদা, হ্যাঁ শাশুড়ি তো কইছে, তো শাশুড়ি কইছে তুমি ফোন করিয়া কও।
শাশুড়ির নাম কি? মণি দাস।
তো ফোন করে তার জামাইরে কইছে, আমারে কইছে না। তা জামাইরে কইছে পরে দিয়া জামাই আমার ফোন করছে, ফোন করার পর দিয়ে আমি কইছি ঠিক আছে আমি যাইতাছি, গিয়া দেখি গিয়ে আইবা দেখি এই ঘটনা।
এই অবস্থা।
হ্যাঁ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।